হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবর মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু আভায়া কালেকশন নিয়ে আসলাম, আমাদের উইন্টার স্পেশাল আভায়াগুলো। তো ভিউয়ার্স, দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে বলে দিব। পুরো ভিডিও জুড়ে আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা পিকচারটি পাঠিয়ে দিবেন। প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, সাভার, ঢাকা, সাভার স্ট্যান্ডে সিটি সেন্টার মার্কেটে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বলিয়ে আজকে ডিজাইনগুলো দেখানো শুরু করা যাক। উইন্টার স্পেশাল ধামাকাদার কিছু আভায়া কালেকশন নিয়ে আসলাম ভিউয়ার্স আমরা। জাফরান ফেব্রিক্সের উপরে কন্ট্রাস্টের মধ্যে হবে, এই যে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্কের কাজ। আর ফেব্রিক্স গুলো কিন্তু চেরি না ভিউয়ার্স, ফেব্রিক্সটা কিন্তু জাফরান ফেব্রিক্সের উপরে। বর্তমান বোরকার মধ্যে সব থেকে হাই ক্লাস যে ফেব্রিক্স দুবাই জাফরান, সেই ফেব্রিক্সের উপরে কিন্তু আজকের আভায়াটি আমাদের রয়েছে। খুব সুন্দর করে কিন্তু সব থেকে দামি পাথর, যেটা ক্রিস্টাল পাথর দিয়ে কিন্তু খুব সুন্দর করে ছিটা পাথর দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে। নিচটা সিম্পল হবে, উপরে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। কন্ট্রাস্ট হওয়ার কারণে কিন্তু এটার গেটআপটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ফেব্রিক্স জাফরানের উপরে, ঠিক আছে। সামনে এবং পিছনে same, back side front side same, যেভাবে ইচ্ছা আপনারা পড়তে পারবেন। সাথে একটি হিজাব ওড়নাও থাকবে, খুব সুন্দর একটি হিজাব ওড়না থাকবে। আর ফেব্রিক্সটা কিন্তু আমি আবারও বলছি জাফরান ফেব্রিক্সের মধ্যে। আর এটা সাইজগুলো হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজে অ্যাভেলেবেল, এর অতিরিক্ত সাইজ হবে না। আর এটার প্রাইস রেঞ্জটা রাখতেছি আমরা অনলি তেত্রিশশো টাকা ভিউয়ার্স। তেত্রিশশো টাকা হলে কিন্তু চমৎকার সুন্দর জাফরান ফেব্রিক্সের মধ্যে গর্জিয়াসের মধ্যে যেই স্টাইলিশ আভায়াটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা যে কালারটি দেখাচ্ছি ব্ল্যাকের সাথে খুব চমৎকার একটি কম্বিনেশন, ডিপ কফি কালার টাইপের একটি কালার হবে ব্ল্যাকের সাথে। এটা কন্ট্রাস্টটা সামনে এবং পিছনে সেম। আমি ফেব্রিক্সটা আবারও বলছি জাফরান, টোটালি কিন্তু ডিফারেন্ট একটি ফেব্রিক্স। বর্তমানে বোরকার জগতে বাংলাদেশের সব থেকে হাই ক্লাস ফেব্রিক্স দুবাই জাফরানের উপরে। যারা একটু ইউনিকের মধ্যে একটু গর্জিয়াস আভায়া কালেকশন চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই আভায়াগুলো নিয়ে নিতে পারবেন। পরলে কিন্তু অনেক চমৎকার একটি লুক চলে আসবে, যেটা আপনারা এখন দেখেই অনেকটা বুঝতে পারতেছেন হয়তোবা। সাইজগুলো হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইস রেঞ্জটা অনলি তেত্রিশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। জাফরান ফেব্রিক্স হওয়ার কারণে কিন্তু প্রাইস রেঞ্জটা রেগুলার যে চেরি সেগুলো থেকে একটু বেশি হয়ে যায় এগুলো, কারণ জাফরান ফেব্রিক্সটার প্রাইসটা অনেক বেশি। তারপরে লাস্ট যে কালারটি দেখাবো ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কালার, কাছে নিয়ে আসুন কমেন্ট। এটা হচ্ছে আমাদের এই যে লাইট ক্রিম টাইপের একটি কালারের সাথে খুব চমৎকার একটি কালার দিয়ে নুট কালারের মধ্যে কন্ট্রাস্টটা করা। আপনারা যারা এই যে কাছ থেকে দেখেন কাজটা কতটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং যে স্টোনগুলো আছে একটা পাথরও পড়বে না, এগুলো সব থেকে দামি পাথর ক্রিস্টালের উপরে। এই যে প্রাইস লিস্টটা আমি আবারও বলে দিচ্ছি অনলি তেত্রিশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
খুব চমৎকার একটি আভায়া কালেকশন হবে ভিউয়ার্স। যারা আভায়াগুলো আমাদের নিতে চাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে কিন্তু খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। আর প্রাইসটা আমি আবারও বলছি অনলি তেত্রিশশো টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।